নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুম ইউনিয়নের 3 নম্বর ওয়ার্ডে নিজস্ব অর্থায়নে উন্নয়নের তাক লাগিয়ে সাধারণ মানুষের নজর কাড়ছে সম্ভাব্য মেম্বার প্রার্থী সাইফুল ইসলাম জয়। 3 নম্বর ওয়ার্ডের হেডম্যান পাড়ার দীর্ঘদিনের কাঁচা রাস্তায় ব্রিক সোলিং, বাইশফাড়ি উত্তর পাড়ায় ছড়া পারাপারের সাঁকো, অনুপযোগী কালভার্ট চলাচল উপযোগী করে দেয়াতে এলাকার মানুষ আনন্দে আত্মহারা হয়ে পড়েছে। এলাকাবাসী জানান,
রাস্তা ইবা ফুরা আছিল, কিছু আসা যাওয়া গরি ন ফাইতো, ফুরো গারা যাইতো। তইলে এহন সাইফুল ভাইয়ে যখন রাস্তা সাফ গরি দের, ইট বোয়াই দের, ইয়াত সুবিধা অইয়ে আঁরাত্তুন আসা যাওয়া গরি ফারির।
সাইফুল ভাইয়ে আঁরারে সহযোগিতা গইজ্জে, ইয়ান তো ইট দিয়ে, ইয়া সুন্দর গরি আঁরা আঁড়ি ফারি, আল্লাহর রহমতে।
আইচ্ছা, আঁরার সাইফুলে সমস্ত নে আঁরার রোড ইবা গরেদ্দে, আঁরা দীর্ঘদিন ধরি আঁরার বাপ দাদা 14 পুরুষে এই রোড ইবা বাই আসা যাওয়া গইজ্জে, এরম তোঁয়া অনর গিয়া ইট এক্কান ন দেখে, আইজ্জে ইট সোলিং সাইফুলে সহযোগিতায় আঁরারে সহযোগিতা গইজ্জে বুলি আঁরা সাইফুলরে আঁরা ভবিষ্যতে চাইয়ুম, বর্তমানেও চাইয়ুম, ভবিষ্যতেও চাইয়ুম, সাইফুলর ফাশে থাইক্কুম।
হ্যাঁ? তো আগে উগ্গুয়া এত্তর উগ্গুয়া ওঁল উগ্গুয়া আছিল, গাছ ইবা বাই আঁরা ইয়েন বাই ফার অই যাই গই হনো রকম। হজন বউত বার ফরি গিয়ে ফুয়াইন সুয়াইন আঘাত পাইয়ে। ইয়ানে বর্তমানে আঁরা বর্তমানে উগ্গুয়া মেম্বার থিয়াইয়ে, আবার বর্তমানে উগ্গুয়া সিঁড়ি দিয়ে দিশা গরি আঁরা শান্তি পাই। বর্তমানে তার নিজের ধর্মীয় ফারে, কর্মীয় ফারে গরি দে। আঁরা তো মনে গরো আঁরা ভালো বাঁচি এখন। আঁরা বাঁচি লই ফেলাই। দিয়ে মনে গরো আড়িত পারে, উড়িত পারে, যাইত পারে। ও, খুশি অইয়ে। আঁরা ইয়ান তো মানে মনে গরো স্থানীয় মানে খুশি অইয়ে।
তা আগে একটা গাছ ছিল, গাছের মধ্যে সদর বাসা পড়ে গেছে, আবার অনেক মানে কি ব্যথা পাইছিল, ব্যথার পরে আবার ডাক্তারের কাছে নিয়ে গেছে। এখন তো বর্তমান মানে কি আমার সাইফুল ভাই এই মেম্বার হওয়ার জন্য মানে কি আমরা এই তক্তা ব্রিজগুলো আমরা করে দিল, আমরা অনেক খুশি হলাম। ওগুলোর জন্য আমরা তো অনেক মানে কি আমরা তো খুশি হই, মানে কি ভবিষ্যৎ যদি উনি যদি মেম্বার যদি হয়ে থাকে আবার তো মানে কি উন্নত করে দেবে এই রাস্তাটা। মানে এর চেয়ে নাকি আবার করে দেবে। এখন কি বর্তমান এটা তো হালকা, আবার যদি ওর যদি মেম্বার যদি হয়ে যায় আবার তো মানে কি আমাদের গ্রামটা অনেক উন্নত করে দেবে। এটা তো
হেডমাস্টরর ফুয়া সাইফুল। এডে চাম্মা ফারো কাজকর্ম গরতে দেখির, তইলে আরো অন্য অন্য জাগার মাঝে গরিবো বুলি হইয়ে। আঁরা জাগান লই দীর্ঘদিন হষ্ট ফাইর বাজি। তাই ইবার হইয়েনে মানে হাম্মান গরি আঁরা এর মাঝে আঁরা আছি ফাঁচ ভাই, জামাই আছে দুয়া, তা আঁরা 27টা ঘর মানুষ আছি।
তইলে আঁরা নেলতে গেলতে বেশি হষ্ট ফারি, ইবারে অনুরোধ গইজ্জি, ইবা আনি ইট টিট ফেলাইয়ে। এহন বর্ষা হমিলে গরি দিবো বুলি হর। তইলে ভবিষ্যতে ইবা ইলেকশন টিলেকশন গরিবো বুলি হর, মানে ভবিষ্যৎ কারণে যাইয়েনে মানে ইবা যদি আঁর হাসান যে গরি দিলে আঁত্তুন ইবারে জিক্কা ভোট দিয়া ফরক, ইবা আঁডা ফরক, মাতা ফরক, আঁত্তু গরান ফরিবো না, আঁর যখন ভাই না, আর আঁর রক্ত সম্পর্ক মানুষ।
এই মহতী কাজের বিষয়ে তরুণ প্রজন্মের সমাজসেবক সম্ভাব্য মেম্বার প্রার্থী সাইফুল ইসলাম জয় বলেন,
আসসালামু আলাইকুম। আসলে আমি আগামী 3 নং ঘুমধুম ইউনিয়ন পরিষদ নির্বাচনের জন্য মেম্বার পদপ্রার্থীর জন্য প্রস্তুত হয়েছি। তো সকলের কাছে দোয়া চেয়েছি আমি, সবাই আমাকে সম্মতি দিয়েছে। তো এরপরে যাই আমি তুমব্রু হেডম্যান পাড়ায় আসলাম। আসার পরে এরা বলছে, "ভাই, আমাদের চলাফেরা করতে খুব কষ্ট হচ্ছে, তো আপনি যদি পারেন আমাদেরকে একটু একটা চলাচল রাস্তা করে দিলে আমরা অত্যন্ত খুশি হব এলাকাবাসী।" তো এদের দাবি ছিল এটাই। তো আমি এরপরে ওদের রাস্তাটা ইনশাল্লাহ এলাকাবাসীর সহযোগিতায় ওই রাস্তাটা আমি করে দিয়েছি। এরপরে আমি বাইশফাড়িতে আপনার একটা ব্রিজ, ওখানে শুধুমাত্র একটা গাছের উপর দিয়ে এরা হাঁটতেছিল। তো ওখানে গিয়েছি, এরা আমাকে বলছে, ওই বাইশফাড়ি এলাকাবাসী বলছে, "ভাই, আপনি যদি পারেন আমাদেরকে এই ব্রিজটা একটু করে দিলে আমরা অত্যন্ত খুশি হব।" তো ওরা বলছে এরকমই। তো আমি আসলে ওদের কথা শুনে এবং ওই ব্রিজটা দেখে আমি আশ্চর্য হয়ে গেছি, একটা গাছের উপর দিয়ে এরা কীভাবে হাঁটে উঠতেছে, খুব কষ্ট হয়েছিল দেখে। এরপরে যাই আমি আল্লাহর রহমতে ওই ব্রিজটাও করে দিয়েছি ইনশাআল্লাহ। তো এদের সবার সহযোগিতায়। এরপরে যাই আপনার আরেকটা ওই, ওটা কী বলে, সাঁকো, হ্যাঁ সাঁকো। ওখান থেকে যাচ্ছি, ওখান থেকে যাওয়ার পরে আমি নিজেই পড়ে যাচ্ছি, শুধুমাত্র ওখানে ছিল একটা গাছ, একটা গাছের উপর দিয়ে এরা হেঁটে যাচ্ছিল। তো ওখান থেকে আমি নিজে যাওয়ার পরে মানে পড়ে গিয়েছিলাম। হঠাৎ আবার আরেকজন আমাকে ধরেছিল ওখান থেকে। তো আমি চিন্তা করছি এই রাস্তা দিয়ে তো যাওয়ার কোনো সম্ভব নয়। এরপর আমি নিজেই, এরা যখন আমাকে বলছে, এলাকাবাসী বলছে, "ভাই, এই জিনিসটা পারলে আপনি করে দেন", তো আমি নিজেই ওই জিনিসটাও করে দিয়েছি ইনশাল্লাহ। এলাকাবাসী সবাই আমাকে সহযোগিতা করছে, অনেক সহযোগিতা করছে, তো আমাকে ধন্যবাদ জানিয়েছে। আসলে আমি এলাকাবাসীর জন্য সব কিছু করতে অবশ্যই প্রস্তুত ইনশাল্লাহ, যতদিন বেঁচে আছি ততদিন।